রাজ্যের তিন প্রাক্তন ক্রীড়াবিদের নামে আজ বাধারঘাটে দুইটি সিনথেটিক মাঠ ও একটি সিনথেটিক অ্যাথলেটিক্স ট্র্যাকের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রীও। একটি প্রতিবেদন।
খেলাধুলার উন্নতির লক্ষ্যে পরিকাঠামো উন্নয়নের উপর সর্বাধিক গুরুত্ব দিচ্ছে রাজ্য সরকার। রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর সেই লক্ষ্যে এগিয়ে চলেছে। এরই অঙ্গ হিসেবে আজ বাধারঘাটের দশরথদেব স্পোর্টস কমপ্লেক্সে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে উদ্বোধন হল synthetic athletics track, synthetic hockey ground এবং synthetic turf football গ্রাউন্ডের। উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক মীনা রানী সরকার, পদ্মশ্রী ডাক্তার দীপা কর্মকার সহ ক্রীড়া ও যুব বিষয়ক দপ্তরের বিভিন্ন স্তরের আধিকারিকরা। মুখ্যমন্ত্রী তাঁর ভাষণে বলেন, খেলাধুলোর মাধ্যমে সুস্থ মন ও সুস্থ দেহ তৈরি হয়। এছাড়া ছেলে মেয়েদের নেশার করাল গ্রাস থেকে বের করে আনতে খেলাধুলোই হলো একমাত্র মাধ্যম।
আমরা স্পোর্টসকে ডেভেলপ করার জন্য আমরা চারিদিকে এমন কোনো জায়গা নেই, এবং নতুন করে আরেকটা স্পোর্টস এরিয়া তৈরি হচ্ছে ভোলাগিরি আশ্রমের বিরাট, আমি বলেছি প্রায় সেখানে বোধহয় 4-5 হাজার লোক সেখানে আসবে এখানে। তো আমি আশা করি আগামী দিনে সমস্ত আমাদের স্পোর্টসকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, কারণ আমরা ডি এডিকশন সেন্টার আমরা করছি প্রতিটা ডিস্ট্রিক্টে, কিন্তু আমাদের এখানে এখন সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে addiction, drug addicted. তাদের থেকে যদি বাঁচতে হয় খেলা ছাড়া উপায় নেই। আমাদের ছেলে মেয়েরা যদি খেলার সাথে যুক্ত থাকে তাহলে আমি নিশ্চিত যে ড্রাগ এডিকশন থেকেও অনেকে দূরে থাকবে, ব্যস্ত থাকবে। বললাম তো, healthy minds always remains in healthy body. কাজে খেলাধুলা করা উচিত।
এর আগে যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় রাজ্যের খেলাধুলার পরিকাঠামো উন্নয়নের বিস্তারিত তথ্য তুলে ধরেন।
আমরা ইতিমধ্যে নটা synthetic football ground complete করেছি এবং সেগুলো আজকের যেটা উদ্বোধন হচ্ছে সেটা হলে সেটা নটা মাঠ কমপ্লিট হবে। এছাড়া আরও দুটো সিনথেটিক মাঠ আমরা নির্মাণের জন্য কাজ শুরু হয়েছে, যেগুলো হয়তো আরও 6-7 মাসে কমপ্লিট হবে। দুটা synthetic ground, international standard দুটা সিনথেটিক গ্রাউন্ড ইতিমধ্যে আমরা কমপ্লিট করেছি এবং একটা সিনথেটিক হকি মাঠ আমরা ইতিমধ্যে কমপ্লিট করেছি। এছাড়াও তিনটা টেনিস কোর্ট আমরা যেটা কমপ্লিট করেছি। এছাড়া flood light, swimming pool, basketball court, badminton court, lawn tennis court, indoor hall, যুব আবাস, ছাত্রছাত্রীদের জন্য অনেকগুলো পরিকাঠামো ইতিমধ্যে গোটা রাজ্যে, একটা সময় শুধু আগরতলা কেন্দ্রিক ছিল, আজ আগরতলা নয়, গোটা রাজ্যে এই ধরনের পরিকাঠামো আমরা গড়ে তুলছি।
যাদের নামে এই মাঠগুলো নামাঙ্কিত করা হয়েছে তারা হলেন রাজ্যের বিশিষ্ট অ্যাথলেট দেবভক্তি জমাতিয়া, স্বদেশ প্রিয় নন্দী এবং প্রতুল ভট্টাচার্য। অনুষ্ঠানে এই তিন স্বনামধন্য খেলোয়াড়ের পরিবার পরিজনদেরও সম্বর্ধনা জানান মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে আজ থেকে রাজ্যের খেলোয়াড়দের জন্য স্বাস্থ্য বীমাও চালু করলেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী এবং ক্রীড়ামন্ত্রী সহ অন্য জনপ্রতিনিধি এবং ক্রীড়া দপ্তরের আধিকারিকরা একে একে তিনটি মাঠ পরিদর্শন করেন এবং খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হন।
দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।